আরেকটা রুমে এসে বসলাম একটুখানি।
গেলাম। শীতকাল মানেই ধনে পাতা, ধনে পাতা মানেই শীতকাল।
এই বছর thanks গিভিংয়ে ঘরেই থাকছি।
এখন একটুখানি জুতো কিনতে, ওষুধ কিনতে। আগের দিনের কষা মাংস, রুটিও বাসি, আগের দিনের রুটি। Hello, welcome back, happy Monday. কেমন আছো তোমরা সবাই বলো? আজকে সপ্তাহে শুরু হয়ে গেল আর এখন ঘুট ঘুটে অন্ধকার হয়ে গেছে। জাস্ট 5টা পেরিয়েছে। কটা বাজে জানো? 5:15, একদম 5:15। আর বাইরেটা আমি দেখাই, চলো আজকে বাইরে যাব, ঠান্ডা আছে, জ্যাকেটও পরে নেই, কিন্তু যাই একটু বাইরে, তোমাদের দেখাই কি অবস্থা বাইরেটা, একদম ঘুটঘুটে অন্ধকার। এখন 4:30 পেরোলেই মোটামুটি অন্ধকার হয়ে যায়। দেখতে পাচ্ছ কীরকম অন্ধকার? 4:30 মানেই একদম অন্ধকার। দেখো হালকা এখনো আকাশটা ব্লু আছে, সানসেট হয়েছে মোটামুটি হলো 20 মিনিট আধ ঘন্টা হয়ে গেছে। এবারে আস্তে আস্তে একদম অন্ধকার হয়ে যাবে। আর একটু ডিসেম্বর মাসটা আসতে না আসতেই মোটামুটি 4:30-র আগেই অন্ধকার হয়ে যাবে। তো ডিপ্রেসিং দিন শুরু, কারণ অফিস শেষ করতে না করতেই যদি এরকম ঘুটঘুটে অন্ধকার হয়ে যায়, তাহলে অফিস শেষ করার পরে কি বাকি থাকে বলো? মানে বাইরেটা বেরোবো একটুখানি, অপশন নেই। শুধু যে ঘুটঘুটে অন্ধকার হয় তা তো নয়, কনকনে ঠান্ডা। আজকে তবুও হাওয়াটা দিচ্ছে না বলে আমি একটু বেরিয়ে আসলাম। লাস্ট কয়েকদিন ধরে আমরা কাশছি, শুধু ড্রাই কাফ হয়ে যাচ্ছে, এত ঠান্ডা, এত ঠান্ডা। তো একটুখানি বেরোলেও, ইভেন জ্যাকেট পরেও বেরোচ্ছি, তবুও ঠান্ডা লেগে যাচ্ছে। তো ফাইনালি আমরা গতকাল, মানে সানডে ছিল, সানডে আমরা ফার্মেসি থেকে ফ্লু শট নিয়ে আসলাম। চিনিকেও নিয়ে গেছিলাম, কিন্তু চিনিরটা হলো না, বললো ওকে পেডিট্রিশিয়ান থেকেই দিতে হবে। তো ওর জন্য আবার কালকেই সঙ্গে সঙ্গে, নয় ভুলে যাব, সঙ্গে সঙ্গে ফোন করলাম পেডিয়াট্রিককে আর অ্যাপয়েন্টমেন্ট নিলাম, কিন্তু পেয়েছি প্রায় 15 থেকে 20 দিন পরে। মানে একটা ফ্লু শট মানে ইনফ্লুয়েঞ্জা যেটা হয় সেটার ভ্যাকসিন আর কি, সেটার শট প্রতি সিজনে মোটামুটি এই যখন ঠান্ডাটা পড়ে তখন আমরা চিনি সবাই মোটামুটি আমরা নিয়ে নিই, যাতে কমন কোল্ড তো হয়, ভাইরাল ফিভার টুকটাক হয় ঠিক আছে, যদি ইনফ্লুয়েঞ্জা যেন না হয় সেই জন্য নিয়ে রাখি। প্রচণ্ড ঠান্ডা পড়ে আর এই ঠান্ডাটাকে মানে বের করাটা খুব ডিফিকাল্ট হয়ে যায়। আগের বছর প্রচণ্ড ঠান্ডা পড়েছিল, এবছরও হোপফুলি খুব ঠান্ডা পড়বে অনেক জায়গায়, যেরকম কানাডা বা একদম নর্থ মানে নর্থ আমেরিকার একদম ওপরের দিকের যেই স্টেটসগুলো আছে সেখানেও অল্প স্বল্প স্নোফল শুরু হয়েছে, মানে এক ফার্স্ট স্নো তাদের হয়ে গেছে। আমাদের এখানে একবারও হয়নি ওই রকমভাবে। একদিন তোমাদেরকে দেখিয়েছিলাম, জাস্ট আমি জিম থেকে যখন ফিরছিলাম তখন একটুখানি হালকা ঝিঝি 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 পড়ছিল আর কি, খুবই হালকা, জাস্ট ফিউ মিনিটসের জন্য মেবি পড়েছে, বোঝাও যায়নি এরকম পড়েছে, বাট ঠান্ডা সেরকম ছিল যেন মানে পড়ে। তো যাই হোক, আমাদের এখনও ওরমভাবে ফার্স্ট স্নোটা এখনও হয়নি, যেটা দেখাবো তোমাদেরকে। স্নো পড়লে ভালোই লাগে, কিন্তু স্নো পড়ার পরে পরিষ্কার করা এই জিনিসগুলো, বাইরের মানে যেইটুকু এরিয়া আমরা আর কি হাঁটবো চলবো সেই জিনিসটা তো পরিষ্কার করতেই হবে, গাড়ি পরিষ্কার করা, এইগুলো প্রচণ্ড ট্রাবলসাম হয়ে যায়। কিছু করার নেই, যেরকম দেশে থাকবে, যেরকম জায়গা তুমি চুজ করবে থাকার জন্য, তার প্রোজ কন সমস্ত নিয়েই তোমাকে থাকতে হবে। তো যাই হোক, তো তোমাদেরকে যেটা দেখাচ্ছিলাম, যেটার জন্য বলছিলাম আর কি, এত ঠান্ডা, অফিস শেষ হওয়ার সাথে না সাথেই এরকম যদি ঘুটঘুটে অন্ধকার হয়ে যায়, কোথায় বেরোবে বলো? মানে বাচ্চাদেরকে নিয়ে না পার্কে যেতে পারবে, না নিজেরা একটুখানি বাইরে ঘুরে বেড়াতে পারবে, কারণ ঠান্ডাও থাকে সেরকম। তো ঘোরার জায়গা বলতে শুধুমাত্র গ্রসারি স্টোর বা কোনো মল বা কারো বাড়িতে গেলে, কারণ কতক্ষণ তুমি আউটডোর এই ঠান্ডার মধ্যে থাকবে, সম্ভবই না। তো যাই হোক, আজকের ভিডিওটা শুরু করি। টুকটাক খাবার আছেই আমাদের, তো বিশেষ কিছু রান্না আজকে করব না, সেইগুলো শেষ করতে হবে, নয়তো খাবার নষ্ট হবে। কালকে আমরা খেয়েছি, সানডে আমি কোনো ভিডিও করিনি, সানডে আমি নিজেকে রেস্ট দিয়েছি, রিল্যাক্স করেছি, নিজের মতো টাইম স্পেন্ড করেছি, তো ম্যাক্সিমাম রিল্যাক্স করেছি। ও আর একটা ওয়েব সিরিজ দেখেছি, সেটা হচ্ছে দিল্লি ক্রাইম। অ্যাকচুয়ালি রুমিয়াই বলে গেছিলো যে দিল্লি ক্রাইম 3 বেরিয়েছে, সেটা খুব নাকি ভালো করেছে, তো সেটা আমরা দেখলাম রুমিয়ার সাজেশনে, সেটা ভীষণ ভালো হয়েছে। আমরা পুরো সানডেটা ওইভাবেই কাটিয়েছি। দুপুরবেলায় লাঞ্চ করার পর থেকে মোটামুটি একদম সন্ধে পর্যন্ত টানা দেখেছি। আর চাট বানিয়েছিলাম, চাট, তারপরে ডিমের চপ, এইসব খেয়েছি। তো কালকে আমাদের ডিনারটা হয়েছে ওই চাট, চপ এসব দিয়ে। তো কালকে আমরা সারাদিন নিজেদের মতো ফ্যামিলি টাইম, মুভি টাইম আর খাওয়া দাওয়া, চাট ফুচকা খেয়েই কাটিয়েছি। তো আজকে একটুখানি চিংড়ি মাছ বানাবো। তো চিংড়ি মাছ আমি ভেজে রেখেছিলাম, কিন্তু চিংড়ি মাছটা আমি আজকে বানাচ্ছি, নিজেদের জন্য বানাবো একটুখানি অল্প করে, যাতে দু একদিন চলে যায়। একটুখানি মাটন আছে, একটুখানি পোলাও আছে, একটু ইলিশ মাছ আছে, সবই অল্প অল্প আছে, সেগুলোও যেহেতু শেষ করতে হবে সেই জন্য বেশি রান্নাবান্না করবো না। কিন্তু চিংড়ি মাছটা ছাড়িয়ে হালকা করে ভেজে রেখেছিলাম, কারণ ওটা আমি ডিফ্রস্ট করে রেখেছিলাম, ভেবেছিলাম বানাবো, কিন্তু সেটা আর বানানো হয়নি উইকেন্ডে, তো আজকে বানিয়ে নিই, হয়তো কতদিন আর ভেজে ওটাকে ফ্রিজে রাখবো। তো চলো ভিডিওটাকে শুরু করি। হোপফুলি তোমাদের এই পুরো ভিডিওটা দেখতে খুব ভালো লাগবে। আর তোমরা উইকেন্ডটা কেমন করে কাটালে অবশ্যই অবশ্যই জানিও আমাকে।
এই যে দেখো, পেঁয়াজ আর টমেটো কেটে নিচ্ছি ছোট ছোট করে।
আর এখানে আমি অলরেডি চিংড়ি মাছটাকে ভেজে রেখেছিলাম, ফ্রিজে রেখেছিলাম ভেজে পরে নুন হলুদ দিয়ে, তো সেইটাকেই বানাবো। এটা হচ্ছে চিংড়ি মাছ, যেটা গোটা চিংড়ি পাওয়া যায় উইথ হেড, তো সেটাই আমি আনি। ওর টেস্টটা আমার অনেক ভালো লাগে খেতে, তো সেই জন্য এইটা নিয়ে এসেছি। আর এটা বানাবো। মশলাগুলো আগে কেটে নিই। কে সর্ষের তেল দিয়েই বানাবো, অনেকটা আছে চিংড়ি মাছ, তো তেল দিলাম। আর এখানে আজকে আমি লাঞ্চ করেছিলাম টুক করে। এটা আমি বানিয়েছি বিউলির ডাল, সারা রাত কালকে ভিজিয়েছিলাম, সেটাকে সকালে বেটেছি আর একটু জোয়ার দিয়েছি। আমি অ্যাকচুয়ালি রাগি দোসা বানানোর চেষ্টা করছিলাম, কিন্তু রাগি ফ্লাওয়ারটা খুঁজে পাচ্ছি না। আমার মনে হচ্ছে জানি আমি এই সপ্তাহে নিয়ে আসলাম, কিন্তু এনে কোথায় রেখেছি আমি চারিদিক খুঁজলাম, পেলামই না, কোথায় রাখলাম জিনিসটা। তো আমি খেয়েছি, চিনিও খেয়েছে, স্কুল থেকে এসে ওকে বানিয়ে দিয়েছিলাম। আর কুন্তল ফেরেনি এখনও, কুন্তল ফিরছে আজকে, ও অফিস যায়, তো ওর জন্য আমি একটু বানিয়ে দেবো, অফিস থেকে এসে একটু খাবে। এটাতে কিন্তু শুধু জোয়ার, নুন আর বিউলির ডাল আছে, আর কিন্তু কিছু নেই, মানে চাল গুঁড়ি এসব কিচ্ছু নেই, শুধু ওইটুকু দিয়েই আমি বানাচ্ছি। আমি ওইটুকু দিয়েই <clears throat> বানাতে ভালোবাসি। আর মাঝে মধ্যে অল্প স্বল্প চাল গুঁড়ি দিই, যখন দেখি যে এমন কিছু আমি দিলাম যেটাতে হয়তো একটু ক্রিস্পি হবে না। আর এই জিনিসগুলো না একটু ক্রিস্পি ক্রিস্পি খেতেই ভাল লাগে। যেরকম আমি যখন রাগি দোসাটা ইউজ করি, মানে রাগি দোসা বানাই, তখন যেই রাগি ফ্লাওয়ারটা ইউজ করি সেটা স্প্রাউটেড রাগির ফ্লাওয়ারটা ইউজ করি, তাহলে না আরও ক্রিস্পি হয় জিনিসটা। কিন্তু আমি ভেবেছিলাম তোমাদেরকে দেখাবো, কিন্তু আমি আর খুঁজে পাচ্ছি না, জানো তো। যদি খুঁজে পাই, বুবুন ফিরুক, বুবুন যদি হয়তো কোথাও রেখেছে হবে গুছিয়ে, আমি খুঁজে পাচ্ছি না। এই তেলটা হয়ে এসছে, দাঁড়াও এটাকে কমিয়ে দিই। আর অনেকটা তেল হয়ে গেল। আচ্ছা যাক দি, টমেটো আর পেঁয়াজটা দিয়ে দিই। এখন না বেশি লঙ্কা দিতে পারি না, চিনিও পছন্দ করে খেতে, চিনিও খায় আমাদের সাথে, আমরা যা খাই সেম খাবার, তাই লঙ্কা আমরা কি করি, এক দুটো জাস্ট গোটা দিয়ে দিই, কিন্তু বেটে বা তোমার কি বলে ওটাকে কুচি করে ওরমভাবে দিই না, যাতে চিনি খেতে পারে। আর খাবার সময় আমরা সাইডে নিয়ে নিই কাঁচা লঙ্কা। এইটা হোক, ঢাকা দেবো আমি পরে, আমি এটা একটু বসিয়ে নিই। মামা খুলে দাও একটু, মনে হয় পাপা এসছে। যাচ্ছি যাচ্ছি, দাঁড়া, মিডল অফ রান্না, মিডল অফ রান্না, দাঁড়াও যাচ্ছি।
কে খাচ্ছে রে ডিম? কি রে, খাওয়া হয়ে গেল?
আজকে তোমাকে আজকে একটুখানি মামা একটু মধু খাবে? মধু
হানি হানি হানি।
একটু হানি ওকে একটু গলায় ঢুকিয়ে দেবো আজকে ঘুমাবার আগে, তার কাশিটা কম হবে।
ডেলি পেপা পিগটা কি ডেলি ব্লগের মতো নাকি? কি জিনিসটা কি? হ্যাঁ, সারাক্ষণ daily Peppa pig, মানে পেপা পিগ ডেলি কি করছে সেটা দেখতে হবে তোকে নাকি?
Which one?
কি রে,
Not any of this.
Phone দেবে না ওকে বুবুন, ওঠাও ফোনটা নিয়ে নাও।
This one. তুমি আমাকে বলো না। This one?
না, পেপা পিগের চ্যানেলে যাও।
This one? This one?
এই দেখো মশলা হয়ে গেছে এখানে কষানো।
তুমি এটা চিংড়ির জন্য করছো?
হ্যাঁ করে রাখি, আজকে তো মাটন দিয়ে আমি খাবো। তুমি রাতে কি খাবে? কিছু না মানে
হয়ে গেছে খাওয়া।
রুটি আছে, দুটো রুটি খেতে পারো। স্যালাড খেতে পারো, অর্ধেকটা করে স্যালাড খেয়ে বাকিটা রেখে দেবে।
স্যালাড খেয়ে নেবো আমি হাফ।
ওকে, আমি চিংড়ি মাছটা করে রাখি, চিনি যদি খায় কালকের জন্য হয়ে যাবে আমাদের। এটাতে টমেটো দিয়েছি বেশি আর পেঁয়াজ কম। তোমাদের যেটা দেখালাম পেঁয়াজ আর টমেটো প্রথমে দিয়েছি, তারপরে আমি আরেকটা ছোট দেখে টমেটো দিলাম, সাথে দিলাম জিরে, নুন, হলুদ আর অল্প চিনিও দিয়েছি। আর এবারে এটাকে একটু কষাচ্ছি ভালো করে। এবার ঢেলে দিলাম চিংড়ি মাছটা। ওরে বাবা, বহুদিন চিংড়ি মাছ সেরকমভাবে মশলা দিয়ে কষিয়ে খাওয়া হয়নি। এটা আমি হালকা করে ভেজেছিলাম নুন হলুদ দিয়ে। এবার হচ্ছে আমি নিজের রান্না নিজেই টেস্ট করে দেখি, অবভিয়াসলি নুন ঝাল ঠিক হয়েছে কিনা। তো এই যে দেখাচ্ছি, হয়ে গেছে অলমোস্ট।
আর একটু হবে, নুনটা কি বেশি হয়ে গেল? অলমোস্ট রেডি, আর একটু ফুটুক, হয়ে এসছে। এইবারে জাস্ট ধনে পাতা দিয়ে দিলাম। শীতকাল মানেই ধনে পাতা, ধনে পাতা মানেই শীতকাল। শীতকালে স্পেশালি ধনে পাতাটা খেতে বেশি বেটার লাগে। আমরা এসছি এখন একটুখানি চিনির জুতো কিনতে, ওষুধ কিনতে। বাড়ি এসে আগের দিনের কষা মাংস, রুটিও বাসি, আগের দিনের রুটি, আর হচ্ছে স্যালাডটা টাটকা। এটা কি গো?
আলুটা।
আচ্ছা ঠিক আছে, চল চল। চিংড়ি মাছ খাবি বললি যে, চিংড়ি মাছ দিলাম। রাগি ফ্লাওয়ার পাওয়া গেছে, এই যে বুবুন গুছিয়ে ভালো করে রেখেছিল। এখান থেকে আমি রাগি ফ্লাওয়ার নিয়ে নিলাম 4 চামচ কালকের জন্য। আর এটা হচ্ছে বিউলির ডালটা বেটে রেখেছিলাম, এটাও 4 চামচই নেব। 2,
এটা লাস্ট, আমি খেয়ে নেবো বাকিটা।
3,
হ্যাঁ, আমি বাকিটা খেয়ে নেবো।
4। জল দিয়ে এটাকে ভালো করে
রান্না হয়ে গেল।
ফেটাই। আজকে জোয়ার দিয়ে হয়েছে, কালকে রাগি দিয়ে।
এটা কালকের ভাত, আজকের ভাত। আজকে চিল্লা হয়, চিল্লা চিল্লা খেয়েছি আমি, চিল্লা খেয়েছি।
ডিম সেদ্ধ এক গ্লাস ইয়ে
চিল্লা ডিম সিদ্ধ আর দুধ খাওয়া হয়েছে।
চিল্লা খাবি মা? বানিয়ে দেবো। চিনি কুমন জিজ্ঞেস করো চিল্লা খাবে কিনা। তুমি খাবে? বানিয়ে দেবো একটা। তুমি তাহলে 4 পিস মটন আছে, দুটো দেবো, খেয়ে নাও। আর আমি দুটো খেয়ে নি, তাহলে শেষ। চিংড়ি মাছটা খাও, বানালাম।
কি দেখবো মাম্মা?
দেখো হয়ে গেছে।
আরেকটা রুমে এসে বসলাম একটুখানি, চিনি ওপাশে ঘুমিয়ে পড়েছে। আর কালকের জন্য, কাল শুধু নয়, কাল পরশু দুদিন হয়ে যাবে, ব্রেকফাস্ট বা লাঞ্চ যখনই হোক, ওই তোমার রাগি দোসা। তো রাগি দোসার প্রিপারেশন করে রাখলাম, অ্যাটলিস্ট অফিস টাইমগুলো সর্টেড। এই আর কি আজকের ভিডিও এইটুকুই। হোপফুলি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। আর আসছে thanks giving, আর তোমরা এই thanks গিভিংয়ে প্রচুর প্রচুর রিল্যাক্স টাইম কাটাও। যারা যারা ভ্যাকেশনে যাচ্ছ ভ্যাকেশনে যাও, মজা করো, আর প্রচুর প্রচুর ছবি দাও, আনন্দ করো। আমরা এই বছর thanks গিভিংয়ে ঘরেই থাকছি, আশেপাশে একটু ঘুরতে টুরতে যাব আর গ্যাদারিং, এই আর কি আমাদের thanks গিভিংয়ের প্ল্যান। তোমাদের thanks গিভিংয়ের কী কী প্ল্যান অবশ্যই জানিও। আর দেখা হচ্ছে চলো আগামীকাল আবার। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের যত্ন নিও, আর টেক কেয়ার, টাটা।